بسم الله الرحمن الرحيم ان الذين سبقت لهم من الحسنى اولئك عنها مبعدون لا يسمعون حسيسها وهم في ما اشتهت انفسهم خالدون لا يحزنهم الفزع الاكبر وتتلقاهم الملائكه هذا يومكم الذي كنتم توعدون يوم نطوي السماء كطي السجل للكتب كما بدانا اول خلق نعيد وعدا علينا انا كنا فاعلين ولقد كتبنا في الزبور من بعد الذكر ان الارض يرثها عبادي الصالحون ان في هذا لبلاغا لقوم عابدين وما ارسل الا رحمه للعالمين صدق الله المولان العظيم ابو زيد ابو زيد على اكسدهم فاوند شانيل অনুরোধ করব আমাদের আলাক্সা তরুণ ফাউন্ডেশনে উদ্বোধনী ঘোষণা করার জন্য উদ্বোধনী ঘোষণা করবেন ইসলাম রাফি ফাউন্ডেশন গুজবাগ ইউনিয়ন টিম লিডার আলাইকুম আহমতুল্লাহ সবাই ভালো আছেন তো আলহামদুলিল্লাহ আল্লাহ সুমাত কাছে শুক্রিয়া যে আল্লাহ সুমাত আমাদেরকে এমন এক উত্তম কাজের সাথে শরিক করেছেন এবং কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন সবাই শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ তো বেশি কথা বলবো না আমি আসুন্না ফাউন্ডেশন সম্পর্কে আপনারা সবাই অবগত সবাই জানেন শেখ আহমদুল্লাহ সাহেবের সংগঠন তো আসুল্লাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি আপনাদের এই আপনাদের ইউনিয়নে নয়টা ওয়ার্ডে পুণ্যবাসন প্রকল্প নিয়ে কাজ করেছি আজ ছয় দিন ছয় তম দিন আমাদের কাজ শেষ হয়ে গেছে শুধু আপনাদের সাথে দেখা করব আপনাদের সাথে একটু কথা বলবো বলে আমার সাথে আরো দুজন ছিল ওরা ইতিমধ্যে বিদায় নিছে আমি কালকে যাব ইনশাল্লাহ শুধু আপনাদের সাথে দেখা করার জন্য এবং একটু সময় পার করার জন্য কারণ এই এই যুবকগুলা গুলা যাদেরকে দেখছেন এরা যে কি করেছে মানে আমার ভাষায় আমি বলতে পারবো না সকাল থেকে শুধু শুরু করে সন্ধ্যা পর্যন্ত আমার সাথে কাজ করছে সর্বোপরি আমিও তরুণ ফাউন্ডেশনের একজন সদস্য আমি ওরকম কেউ কিছু না আপনিও সদস্য আমিও সদস্য তো আমার জায়গা থেকে আমাকে যতটুকু সম্মানিত করেছেন সবকিছু দেনে আলার মালিক হচ্ছে মহান আল্লাহ তালা তো আমার জায়গা থেকে আমি আজকের অনুষ্ঠান অনুষ্ঠানের শুভকামনা রইল এবং উদ্বোধনী

আমার জায়গা থেকে আমি একটি ভালো কাজ করব এতটুকুই তো এই বলে আজকের মতো আজকের অনুষ্ঠান সর্বশেষ আল আকসা তরুণ ফাউন্ডেশনের শুভ উদ্বোধন ঘোষণা করছি সবাই সবার জায়গা থেকে আল আকসা তরুণ ফাউন্ডেশন এই তরুণদের জন্য দোয়া করব দোয়া করব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক আমিন ধন্যবাদ সহায়ক